একটা বিমলও নিয়ে নিতে পারতে, এই ড্রেস পরে চায়ের সাথে বিমল চেবাচ্ছ, ওই সিনটা একবার ভাবলাম।
কেন এই ড্রেসের সাথে চাই? ইয়ার কি হচ্ছে, তুমি এর মধ্যে এখানে রেখে দিয়েছো? ওটা ফেলবে, আমি যাবো না কিন্তু, দাঁড়িয়ে থাকবো।
দাঁড়িয়ে থাকো।
কোন টাইপের?
মাটন বিরিয়ানি দেখেও মুড ঠিক হয়নি।
প্লিজ বন্ধ করো সাহেব, ভালো লাগছে না এখন। ভীষণ বিজি, মানে যখন টাইম পায় না ফোন নিয়ে বিজি।
কি হচ্ছে?
নতুন ফোন না, বুঝতে পারছো, মনটা একটু নতুন ফোন পেলেই মনে হয়। কবার আমাকে হাত দিতে দিয়েছে তা গড নোজ, কি বলবো। আর এখন বাজে সাড়ে পাঁচটা। সাহেবকে একটু আগে বললাম যে আজকে ওয়েদারটা সকাল থেকে বেশ ভালো আছে, একটু বেরোই। ভালো লাগছে না অ্যাকচুয়ালি, সবসময় বাড়িতে থাকতে না ভীষণ বোরিং লাগে, তো ওই জন্যই বললাম বেরোই। ওই জন্য একদম জামা টামা পরেছি, শুধু ক্রিম মাখবো আর একটুখানি লিপস্টিক মাখবো, এই সরি পরবো।
তাই মেখে নাও লিপস্টিক,
হ্যাঁ, কিন্তু আমি মোটামুটি পনেরো কুড়ি মিনিট ধর কি
দেখতে বেটার লাগবে। লিপস্টিকটা মেখে নিলে দেখতে বেটার লাগবে।
আমাকে ন্যাচারালি যা লাগছে তাই লাগছে, ওকে ঠিক আছে। আমার লিপস্টিকটা, হ্যাঁ লিপস্টিক পরতে ভালোবাসি, এই লিপস্টিক নিয়ে কথা বলবে না তো, ফালতু ফালতু আর্গুমেন্ট করবে না। তো পনেরো কুড়ি মিনিট ধরে সাহেবকে বলে যাচ্ছি ওঠো রেডি হও, এইরকমই একটা কাতলা মাছ এপাশ ওপাশ করছে আর ভুঁড়িটা বাড়াচ্ছে। ওঠো না সাহেব, ভালো লাগে না অ্যাকচুয়ালি।
না, আমার ভুঁড়ি এখন কিছু নয়।
কি বলতো, সবসময় না বাড়িতে থাকতে ভালো লাগে না, সেই জন্যই আজকে ঠিক করেছি বেরোবো, কিন্তু কোথাও জানি না কোথায় যাব। ইচ্ছা করছে স্কুটি নিয়ে লং ড্রাইভে যেতে, কিন্তু সেটা আমার ভাগ্যে নেই, নেই আমার ভাগ্যে, আজ অবধি নিয়ে যায়নি কোনোদিন স্কুটিতে করে লং ড্রাইভে। ওই একটুখানি ওই বজবজের চারদিকটা একটু ঘোরাবে, একটু এদিক ওদিক যাবে, ব্যাস চলো বাড়ি চলো।
তুমি এমনি অনেক বড়, বাজার দোকান অনেক বড়, এমনিই করো।
সত্যি সত্যি সেটা তো সংসারের কাজ, এটা তো করতে হয়, সব সময় ভালো লাগে বলো। আর এটা এমন একটা পাবলিক, ঠিক আছে, কোনো দিন নিজের ওয়াইফকে, গার্লফ্রেন্ড থাকতে তো কোনো দিনের জন্য নয়, ওয়াইফ হতেও এখনও পর্যন্ত একটা দিনও খুব একটা অফার করেনি। তাও তোমাদের মানে ওই ব্লগের সুবাদে কি ডিম ভাজা ঝুড়ি ভাজার একটা কি যেন করেছিলে, তাও ভুলে গেছি, কি করে মনে থাকবে বলো, কবে খেয়েছি সে কি আর আমি মনে রেখে দেবো? একটা দিনও সকাল থেকে উঠে কোনোদিন বলবে না যে আজকে তোমাকে সারাদিন রান্না করতে হবে না, একটা দিন আমি তোমাকে রিলিফ দিচ্ছি, ওসব নেই কপালে। ওঠো সাহেব, অনেক অনেক ইয়ে হয়েছে, ওঠো।
আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, আর জিনিয়া এখন টয়লেট গেছে। তো মাথায় একটা প্ল্যান এসছে, ওরা আসতে একটু দেরি আছে, দাঁড়াও।
প্ল্যানটা সাকসেসফুল হয়েছে, আসছে মনে হচ্ছে।
যেতে যেতে কতজনকে দেখতে পাও, তাই না?
কাকে আবার দেখতে পাই?
হ্যাঁ, চুপ করো চুপ করো। আমি কি সামনে দেখতে পাচ্ছি তুমি কার দিকে দেখছো?
সামনে সাইকেল আছে আর অটো আছে, বাকি আর
না না, এখন না, এখন না, অনেক সময় তো হয়, অনেক মেয়ে যায়, তুমি তাকাও, আমি তো সেটা বুঝতে পারি না।
না।
না,
তোমার মাথাটা খারাপ হয়ে গেছে,
আমার মাথাটা খারাপ হয়নি, তোমার তোমার এটাই, তোমার বলে না, এটা কিছু বললাম না আর, ঠিক আছে? যতই মুখে বলো সাহেব, মনে তো লাড্ডু ফোটে বলো।
আর বুড়ো বয়সে বলো না এইসব। না,
বাবা, চারদিকে কত পাখিরা দেখো,
পাখি দেখাতে বের করেছো নাকি রাস্তায়?
পাখি দেখাতে বেরোয়নি, পাখি দেখছি, সবাই বাড়ি যাচ্ছে। তোমার মতো কি ঘুরতে বেরিয়েছে?
তুমি জোর করে বের করেছো, আমি ঘুমাচ্ছিলাম আজকে।
আচ্ছা, বিয়ের আগে ভালো ছিল না? কি সুন্দর ডেটিং এ যেতে।
বিয়ের আগে লোক অনেক কিছুই করে,
কেন বিয়ের পর সেটা নয় কেন বলো?
বিয়ে আর ইলেকশন দুটো প্রায় একই দেখতে গেলে। ইলেকশনের আগে অনেক কিছু করে নেতারা, পরে আর দেখতে পাও
মেরে ফেলে দেবো, উল্টো পাল্টা উল্টো পাল্টা কথা বলবে না একদম।
না, মেরে ফেলে দেবো আবার। এটা পলিটিক্স থেকেই আসছে।
হ্যাঁ সেইটাই। সাহেব চায়ের দোকান এলে দাঁড়াবে কিন্তু, চা খাবো।
ধর এসে একটু এ করতে আবার
কি ধুর, আগের দিন থেকেই তো তুমি হ্যাবিট করিয়েছো আমাকে বাইরে এলেও দুধ চা খাওয়ার।
করো।
হ্যাবিটটা কাটিয়েছিলাম লিকার চা খেয়ে খেয়ে।
হ্যাঁ হ্যাবিট আমার এখানে আছে,
হ্যাঁ, এখানে আছে চায়ের দোকান, চা আছে দেখি, ধরো জিজ্ঞেস করি।
তা তো আছে মনে হয়। বিমল আছে, বিমল নিয়ে নাও।
বাজে কথা বলো না।
আরে এটাই শুট করবো, তুমি এই ড্রেস পরে বিমল খাচ্ছ।
কি হলো?
একটা বিমলও নিয়ে নিতে পারতে, এই ড্রেস পরে চায়ের সাথে বিমল চেবাচ্ছ।
বলেন কি?
আমি সিনটা একবার ভাবলাম,
কেন এই ড্রেসের সাথে চায়ের কি মানে সিমিলারিটি তো আমি বুঝতে পারছি না। চা আমার ভালো লাগে, আমি খাই,
আমি এটা এফবিতে পোস্ট করে দিতাম, এই ড্রেসে এরম বিমল খাচ্ছ, এখান দিয়ে মানে এই গাল দিয়ে পড়ছে, আর সাথে চা।
তুমি খাও না, তুমি খাও না।
সিনটা কল্পনা করো। তুমি চা খাও, আমি এখানে বসি, ঠিক আছে?
এক্সপ্লোরার।
আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না, গাড়িটা ওখানে রেখে দিয়েছি।
হ্যাঁ হুম, চাটা গরম আছে, খেতে সময় লাগবে, দাও।
ওদিকটা প্রচণ্ড মশা, আমি অন্য সময় না হলে গাড়িতেই বসে থাকি, বাধ্য হয়ে চলে এলাম এখানে। বন জঙ্গল মতো হয়ে আছে তো, এক্সেসিভ মশা। কমপ্লিট, চলো চলো, তাহলে খাবার দিতেও দেরি হয়ে যাবে, ওখানে খাবার নিতে হবে।
হ্যাঁ,
কি হলো? কি
এটা কি হয়েছে?
কি হয়েছে? এতে কি রাবারের টিকটিকি একখানা তুলে নাও, টাকাটা পড়ে গেছে।
তুমি এটার মধ্যে কি আর কি হচ্ছে সাহেব পাবলিক প্লেসে?
কিসের আর কি হচ্ছে?
আমি কি আমি তোমাকে বারণ করেছি, আমি তোমায় বারণ করেছি।
এটা রাবারের, টাকাটা দাও।
দাদা তোমাকে বারণ করেছি। কি আর কি হচ্ছে, তুমি এর মধ্যে এখানে রেখে দিয়েছো?
এটা দেখে কারোর ভয় পাওয়ার কিছু হয়নি।
তুমি জানো আমার ভয় লাগে। সরো,
তা হাত ওরকম হচ্ছে কেন?
আমি বলেছি আমি যাবো না, যাবো না কিন্তু তুমি
চলো ওইদিকেই গাড়ি, গাড়ি ওইদিকে,
তুমি এই কারণে আমার চা খাওয়া দেখাচ্ছিলে না?
চলো চলো। না না
তুমি সাহেব খুব খারাপ হচ্ছে কিন্তু, খারাপ হচ্ছে কিন্তু।
চলো চলো,
আমি তোমাকে বলেছি তুমি ওটা ফেলবে, ওটা ফেলবে, আমি যাবো না কিন্তু, দাঁড়িয়ে থাকবো।
দাঁড়িয়ে থাকো, কতক্ষণ দাঁড়িয়ে থাকবে দাঁড়িয়ে থাকো।
ফেলো ওটা।
আরে এটাকে কি আছে ভয় পাওয়ার? রাবারের তো, তাও দেখেছো কতবার।
টাকার সাথে হাতে উঠে এসছে, হাতে লেগেছে।
কি টাকার সাথে হাতে উঠে এসছে পায়ের কাছে।
কি ওটা থাকবে ওখানে, ওটা থাকবে।
কি তুমি এমনি গাড়িতে বসে চলে যাবে নাকি?
বাজে জিনিস হচ্ছে পাবলিক প্লেসে, এগুলো কিন্তু বাজে হচ্ছে সাহেব, বন্ধ করো, বন্ধ করো।
আরে তুমিই তো বললে ব্লগিং করতে আজকে।
কি আমি তো বেরোবো বলেছি, তুমি কি করছো?
চলো চলো চলো, আচ্ছা দেবো না, চলো।
তুমি ওটা ফেলো। বাহ, ভিডিও চলছে। হ্যাঁ, কিরকম টাইপের,
কি কিরকম চল।
তুমি ওটাকে ফেলবে সাহেব। আগের দিন তুমি চাকাটা স্পয়েল করেছো, আজকে হাতে উঠে আসছে। উফ, মানে হার্ট ফেল করে যেতাম।
কি গো এদিকে দেখো। আরে কি
ফালতু বকবে না তুমি খুব, মানে পাবলিক প্লেসে আজকে যেটা করেছো না,
কি পাবলিক প্লেসে কি আমি এমন কিছুই করিনি, একটা সাধারণ জিনিস।
একটা একটা ভালো মুড নিয়ে সাহেব বেরিয়েছিলাম, একটা ভালো মুড নিয়ে বেরিয়েছিলাম যে একটুখানি ঘুরবো বলে,
তা ঘুরেছো তো
ঘুরেছি, ঘোরার মুডটা ছিল।
ভালো মতোই তো ঘুরলে, সারা রাস্তা চুপচাপ দেখতে দেখতে গেলে দুপাশ।
ফালতু কথা বলে যাচ্ছে। তুমি যাও তো এখান থেকে।
আসার সময় বলছিলাম যে কি অর্ডার নেবে দেখো, তো দেখতেই প্রায় চাইছিল না, লাস্টে আমিই অর্ডার দিয়েছিলাম মাটন বিরিয়ানি আনা হয়েছে তাই।
আমার চয়েসে না, তোমার চয়েসে নিয়েছো, একদম বাজে কথা বলবে না।
হ্যাঁ তুমি কোনো রিপ্লাই না দিলে আমি কি বলবো সেখানে?
তুমি আজকে যেটা করেছো আমার রিপ্লাই পুরো মানে একদম মুড অফ হয়ে গেছে।
আমি গিয়ে বলছি যে কি নেবে,
তৈরি থেকো, হ্যাঁ, এরপরের জন্য।
কি আবার এতে এতে তৈরি থাকার কি আছে? আজকে খুব ভালো মুড নিয়ে বেরিয়েছিল, বাইরে বেরোবে, একটা রেস্টুরেন্টে যাবে, কিছু খাবার অর্ডার দেবে, একটু খাবে, সুন্দর করে খাবার ব্লগ দেখাবে, এ করবে, কিন্তু সব জল মানে জল ঢেলে দিয়েছি, সেই জন্য আজকে এই রূপটা বেরোচ্ছে।
সরো সরো এখান থেকে সরো, এখানে দেওয়ার কথাই দাঁড়াবে।
আরে কি হলো, যাকে বাইরে থেকে এসছি ছেড়ে ফেলি জামাটা, আমার খুব গরম হচ্ছে আসার পর।
মাটন বিরিয়ানি দেখেও মুড ঠিক হয়নি,
প্লিজ বন্ধ করো সাহেব, ভালো লাগছে না।
কি বন্ধ করবো?
কি মুড ঠিক হয়নি? তুমি যেটা আজকে করেছো ঠিক করেছো?
আরে একটা রাবারের টিকটিকি দেখে কেউ ভয় পায়?
আমি পুরো হাত, আরে বাবা তুমি ওটা দিয়েছো কেন? তুমি তো জানো আমি ওটা ভয় পাই।
ওখানে লোকগুলো হাসছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আমি জানি হাসছিল, আমি দেখেছি, সেটা তো তোমার মজা লাগছিল না? মজা লাগছিল তো। তুমি ওটার মধ্যে তুমি মানে একটা লিমিট আছে সাহেব, আগের দিন করেছো, তুমি কি রেগুলার শুরু করেছো, প্রায় কিছুদিন অন্তর অন্তর করছো।
তুমি আজকে একটা ব্লগ করবে বললে রেস্টুরেন্টে গিয়ে খাবার টাবার নিয়ে ব্লগ করতে, আমি নয় টিকটিকি দিয়ে।
হ্যাঁ আমি স্টার্ট, না রেস্টুরেন্টে যাবো বলিনি, আমার ইচ্ছা ছিল যে কিছু খাবার কিনে এনে বাড়িতেই খাবো, কারণ রেস্টুরেন্টে যাওয়ার আমার ইচ্ছা ছিল না, প্র্যাকটিক্যালি আমার সবসময় ভালো লাগে না।
হ্যাঁ তা সেটাই তো খাচ্ছ,
আমি বলেছিলাম তারপর একটুখানি মানে ঘুরবো, চাটা খেয়ে একটু ঘুরবো, হলো হলো মুডটা দিলে বিগড়ে।
কি আবার হলো? কেন এত সুন্দর কন্টেন্ট দিয়ে দিলাম একটা।
তুমি পাবলিক প্লেসে আজকে যেটা করেছো না, তার কোনো মার্সি হয় না, ওকে?
হ্যাঁ দেখতে পাচ্ছ, মনে হচ্ছে কাঁটা চামচটাই না, ওটা নর্মাল চামচ নিয়েছে, চামচটাই ও খেয়ে নেবে চিবিয়ে চিবিয়ে, যেটা আমার দেখে মনে হচ্ছে মাঝে মাঝে এমন করছে। রাস্তার কুকুরগুলো অবধি চিৎকার করছিল যখন ওরম করছিল।
আমি দেখবো তুমি আর কি কি করো।
কি আর কি কি কর, আমি এমন কিছুই করিনি, এটা সাধারণ জিনিস।
ঠিক আছে, এর আগের দিনও করেছিলে, ঠিক আছে, তুমি তো জানো, তৈরি থেকো, ঠিক আছে?
একটা রাবারের টিকটিকি দেখে মানুষ কেউ কখনো ভয় পায় না। হ্যাঁ তৈরি দেখো। বাবা আজকে যেন কোনো কিছুর পড়া না করে হাউ হাউ করে খাচ্ছে।
খাওয়ার পর থালাগুলো ধুয়ে দেবে,
আমার হাতে ব্যথা আছে, পারবো না।
পড়ে থাকবে।
থাকবে, এতে টিকটিকি এসে আরো বসবে। চলো আজকে খেয়ে নিই, সামনে বিরিয়ানি রেখে আর বেশিক্ষণ কথা আমি বলবো না, আমিও খেয়ে নিই, খুব খিদে পেয়েছে। ব্লগটা এখানে শেষ করছি, আবার নেক্সট ব্লগে আসছি, দেখা যাক কতক্ষণে মুডটা ঠিক হয়।